আসসালামু আলাইকুম। নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে। নবম পে স্কেলের কিছু আপডেট নিয়ে কথা বলবো আজকে। আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। এই নবম পে স্কেল সম্পর্কে আপডেট পেতে এবং শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নবম পে স্কেল কমিশন গঠিত হয়েছে। এই পে স্কেল কমিশন কিন্তু খুব দ্রুত গতিতে কাজ করে যাচ্ছে এবং নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু অলরেডি আমরা যতটুকু তথ্য পেয়েছি তিন মাসের মধ্যে কিন্তু রিপোর্ট প্রদান করবে। আগামী তিন মাসের মধ্যে নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু রিপোর্ট প্রদান করবে। আমরা যে আপডেটগুলো পেয়ে থাকি সচিবালয় এবং বিভিন্ন মন্ত্রণালয়ে যারা চাকরি করে তাদের কাছ থেকে কিন্তু আমরা এই আপডেটগুলো পেয়ে থাকি। আমরা যতটুকু জানতে পেরেছি যে নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু অলরেডি তিন মাসের মধ্যে রিপোর্ট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেছে। এইখানে নবম পে স্কেল কমিশনের যদি তিন মাসের মধ্যে রিপোর্ট প্রদান করে, এখন আমাদের একটাই দাবি যাতে নির্বাচনের পূর্বে হান্ড্রেড পার্সেন্ট নবম পে স্কেল বাস্তবায়ন হয় এবং জাতীয় নির্বাচনের পূর্বে, যেহেতু গতকালকে একটা নিউজ আমরা দেখেছি যে জাতীয় নির্বাচন আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই জাতীয় নির্বাচনের পূর্বেই কিন্তু আমরা নবম পে স্কেল বাস্তবায়ন চাই, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যেই কিন্তু আমরা সেটা বাস্তবায়ন চাই নবম পে স্কেল। যেহেতু কমিশন দ্রুতগতিতে কাজ চালিয়ে যাচ্ছে এবং সেটা তিন মাসের মধ্যে যদি রিপোর্ট জমা দিয়ে দেয়, আশা করা যাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নবম পে স্কেল কমিশন এর যদি রিপোর্ট প্রদান করে তাহলে সেটা নবম পে স্কেল বাস্তবায়ন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আমাদের পক্ষ থেকে যে বিষয়টা, ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারী ফোরাম এবং বিভিন্ন ঐক্য পরিষদ আছে, সেই ঐক্য পরিষদের পক্ষ থেকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে ঐক্য পরিষদ আছে এই ঐক্য পরিষদের পক্ষ থেকে কিন্তু ধরেন কমিশনের যে একটা মিটিং হবে, প্রাথমিক মিটিংটা হবে, অর্থাৎ নবম পে স্কেল কমিশনের প্রাথমিক মিটিং বোর্ডসভা অর্থাৎ হওয়ার পর পরেই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের ঐক্য পরিষদ অর্থাৎ যে একটা ফোরাম আছে এই ফোরামের পক্ষ থেকে কিন্তু তারা কিন্তু নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের সাথে যোগাযোগ করবে। তাদের সাথে যোগাযোগ করে আপনারা যে দাবি দাওয়াগুলা অনলাইনে ফেসবুকে ইউটিউবে তুলে ধরতেছেন, বিভিন্ন জন বিভিন্ন কমেন্ট করতেছেন, মন্তব্য করতেছেন, বিভিন্ন লেখালেখি পোস্ট করতেছেন, ভিডিও আপলোড করতেছেন, আপনাদের দাবি দেওয়াগুলা কিন্তু এই কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে তুলে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আপনারা বিষয়টা অনেকেই অনলাইনে দেখেছেন যে নবম পে স্কেল কমিশনের কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে কিন্তু দাবি দেওয়া অবশ্যই তুলে দেওয়া হবে। এখানে একটা বিষয় জেনে বলি আপনাদের, ধরেন গ্রেড সংখ্যা কিন্তু বিশটি, গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে বারোটি, বারোটি করার জন্য সরকারি কর্মকর্তা কর্মচারী যে ঐক্য পরিষদ আছে, ঐক্য পরিষদের পক্ষ থেকে কিন্তু জোরালোভাবে চেষ্টা করা হবে। এবং আপনারা অনেকেই কিন্তু মতামত প্রকাশ করেছেন যে গ্রেড সংখ্যা যদি বিশটি থেকে কমিয়ে বারোটি করা হয় তাহলে কিন্তু বৈষম্য দূরীভূত হয়ে যাবে। কিন্তু গ্রেড সংখ্যা বিশটি থেকে কমিয়ে বারোটি করতে গেলে কিন্তু এইখানে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। কিন্তু আপনাদেরকে একটা বিষয় বলি, অনেকেই বিভিন্ন ধরনের মন্তব্য করেন, আপনারা করতেই পারেন, কিন্তু আমরা যারা প্রকৃতপক্ষে এই পে স্কেল কমিশন যে দায়ী, মানে কমিশন যে গঠিত হয়েছে, এই পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে আমরা চাই সকলের দাবিগুলা তুলে ধরার জন্য, সেটা অনলাইন হোক কিংবা সরাসরি হোক, দুই মাধ্যমে কিন্তু তুলে ধরার চেষ্টা করতেছি। সরাসরি যারা আছে ঢাকাতে অবস্থান করতেছে বা সরকারি কর্মকর্তা কর্মচারী যে ঐক্য পরিষদ আছে তাদের পক্ষ থেকে কিন্তু যোগাযোগ করা হবে এবং অনলাইনেও কিন্তু আপনারা, আমরা যারা আছি অনেকেই কিন্তু বিভিন্নভাবে পোস্ট করতেছেন কিংবা ভিডিও আপলোড করতেছেন, কমেন্ট করতেছেন, মানে বিভিন্ন পে স্কেল সম্পর্কে তথ্যগুলো আপনারা মানে লাইক কমেন্ট শেয়ার করে সহযোগিতা করতেছেন। আমাদের এই দাবিগুলো কিন্তু অনলাইনের মাধ্যমে সরাসরি হইতেছে এবং আলোচনা আসতেছে। আমাদের সকলেরই একটাই দাবি যে নবম পে স্কেল কমিশন আগামী দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে বাস্তবায়ন করতে হবে। নবম পে স্কেল কমিশনের আরেকটা যে বিষয়, আপনার এখানে যে কমিশনের দায়িত্বে যারা আছে তারা কিন্তু অলরেডি আমরা আজকে এই তথ্যটি পেয়েছি, তারা কিন্তু আগামী তিন মাসের মধ্যে রিপোর্ট জমা দিয়ে দেবে। তিন ভিডিও শুরুতে যে বিষয়টি বললাম, তিন মাসের মধ্যে রিপোর্ট জমা দিবে এবং কমিটির যে প্রাথমিক প্রাথমিক সভাটা আছে, এই সভাটা খুব দ্রুতই অনুষ্ঠিত হবে, অর্থাৎ দ্রুতই হবে। কমিটির প্রাথমিক সভাটা অনুষ্ঠিত হওয়ার পরেই কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে কিন্তু কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের সাথে যোগাযোগ করা হবে। ভিডিওটি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।